Hello friends, good morning. আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি তোমাদের বন্ধু মুনমুন। তোমরা সবাই কেমন আছো? আজ একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করলাম। আজকে এসছি শিবানী পীঠে, আর দেখো চলেও এসছি। এখানে একটুখানি মাকে দর্শন করব, তারপরে বাড়ি ফিরবো। আর পুজো তো হয়ে গেছে অনেকটা সকালেই। আর এখন শিবানী পীঠে ভিড়টা একটু কমই হয়, শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয়, আজ তাই ভিড়টা একটু কম আছে। চলো মাকে দর্শন করে নাও। মায়ের কাছে যা চাই তাই যেন পাই, এরকমই একটা বিশ্বাস আমার। আর এবারে যাব, চলো তার আগে তোমাদের একটু শিবানী পীঠের চারপাশটা ঘুরিয়ে দেখাই। আর এখানে তো দুর্গা ঠাকুর একেবারে তৈরি করা হয়ে গেছে, শুধু মায়ের অস্ত্র আর অলংকার এই দুটোই বাকি পরাতে। আর এখানে কিন্তু এক বছর আমরা অঞ্জলিও দিয়েছিলাম। যা প্রচণ্ড ভিড়, তার মধ্যেও ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণ এখনও যেন কানে বাজে। মিঠিকে যেদিনই বলি কালকে শিবানী পীঠ যাব, মিঠি খুব খুশি হয়। আর আমারও এটা খুব ভালো লাগে যে আমার মতো ওরও এখানে আসতে খুব ভালো লাগে। ওর কেন, আমার ছেলেও ভালোবাসে আর তোমাদের দাদাও ভালোবাসে। কিন্তু তোমাদের দাদার এখন সকালে সময় হয় না বলে আর আসে না। আগে নাহলে আমরা বাইকেই আসতাম। যাকগে চলো, আজকে এলাম, মা টেনেছে তাই মাকে একটু দর্শন করে গেলাম। এবারে বাড়ি যাওয়া যাক। প্রচণ্ড রোদ উঠেছে, রোদ মানে একেবারে একটুও রোদে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই রোদটা কড়া। আর দেখো মন্দির পুরো ফাঁকা। আর এখানে দুর্গা ঠাকুরটাও তো তোমাদের দেখালাম, দর্শন করলাম। এবারে যাই বাড়ির দিকে, পরে আবার অন্য কোনো দিন আসবো, হয়তো সেদিন আরও লোকজন থাকবে, তোমাদের আরও ভালো লাগবে দেখতে। আর আজকে মায়ের পুজো হয়ে গেছে, তাই গেটও বন্ধ হয়ে গেছে। আর এই যে দেখো পুরো ফাঁকা, আর কি রোদ দেখছো। মিঠি এখানে বসে জুতোটা পরছে, তাই আমি একটু দাঁড়িয়ে আছি। অনেক কথা মনে পড়ে যায় শিবানী পীঠে এলে, জানো তো। অনেক দিন আসছি তো, অনেক স্মৃতি যেন এখানে জড়িয়ে আছে। অনেক উপকার পেয়েছি এই মন্দির থেকে আমি, সেটা হয়তো আমার সারা জীবন মনে থাকবে। আর আগে শিবানী পীঠে পুজো দিতে এলে এখান থেকে রাধাবল্লভী আর মিষ্টি নিয়ে যেতাম, আজও সেটাই করলাম। আর আমার ছেলে মেয়ে তো খুব ভালোবাসে, এটাই আসছিল টিফিন সকাল।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 10:30 আর শিবানীপীঠ থেকে চলে এলাম, এসে পুজো দিলাম। আজকে পুজো দিয়ে যাওয়া হয়নি, পুজো দিয়েই আমি যাই বাইরে, কিন্তু ঘরের পুজোটা দিয়ে যাই, কিন্তু আজকে সময় হয়নি, দেরি হয়ে যাবে বলে তাই ঘরের পুজো হয়ে গেল, গোডাউনের পুজো হয়ে গেছে। গোডাউনে পুজো দিয়ে উঠলাম, ওই জন্য হাঁপিয়ে গেছি একদম।
প্রচণ্ড রোদ উঠেছে, আর কালকে তো মিঠির পরীক্ষা, মিঠিকে পড়তে বসাবো। এখনো চা খাইনি, তোমাদের দাদাকে চা করে দিয়ে গেছিলাম, কিন্তু আমি খাইনি। প্রচুর কাজ, প্রচুর কাজ। সেদিন যে জামা কাপড়গুলো তোমাদের দেখিয়েছিলাম নিয়ে এসে রেখেছি, ফ্যান চলছে কি শুনতে পাচ্ছ জানি না। সেদিন যে তোমাদের জামা কাপড়গুলো দেখিয়েছিলাম নিয়ে এসে ঘরে রেখেছি, এখনও পর্যন্ত সেগুলো গোছাতে পারিনি, ওরমই রয়েছে। ওখান থেকে যা যা লাগছে নিয়ে নিচ্ছে এরম। নিচে যাই, আর ঠাকুরের মিষ্টির মধ্যে একটা বেশি হয়েছে, ওটা নিচে নিয়ে যাই, যার ভালো লাগবে সে খাবে। চলো, কি রোদ দেখো, রোদটা খালি দেখো, প্রচণ্ড রোদ। মিষ্টি এখন থেকেই জিজ্ঞেস করছে যাবে না, যাবো তো, চা খাই, জল খাই, হাওয়া খাই, তারপর যাবো। আর পাচ্ছি না। আজকে একটা নতুন শাড়ি পরেছি, শাড়িটা অনেকদিন আগে কিনেছি, পরা হয়নি। আর ঠাকুরের জায়গায় গেলে না নতুন শাড়ি পরতে একটু ইচ্ছে করে। আর শাড়িটা বেশ হালকা জানো তো, খুব সুন্দর হালকা বেশ দেখছি, কষ্ট হচ্ছে না পরে। এতক্ষণ নাহলে ওখান থেকে ঘুরে এসে পুজো দিলাম, নাহলে নাইটিই পরে নিতাম, কিন্তু দেখলাম না ঠিকই আছে, খুব গরম লাগছে না, গরম লাগছে মানে শাড়িটার জন্য যে কষ্ট সেটা হচ্ছে না। চলো যাই একটু হাওয়া খাই, এবার মাথা ঘুরছে একদম, প্রচণ্ড গরম, ভীষণ গরম।
রান্নাঘরে অনেকক্ষণ এসছি, আর দেখো এদিকে এটা বানাচ্ছি কচুর শাক। সেদিন মিঠিকে পড়াতে নিয়ে গেছিলাম, তা একজন মাসিমা এরকম প্যাকেটে কেটে কেটে বিক্রি করছিল, তা আমার বান্ধবীও নিল, আমিও নিলাম। 10 টাকা নিয়েছে জানো তো এক প্যাকেট কচুর শাক। শঙ্করী তো শুনে অবাক। আর এখানে আমার চিকেনও হয়ে গেছে করা। আজকে এই কচুর শাক আর চিকেন, এই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। মিষ্টি আর অজয় তো খাবে না একটুও জানি, আমি আর তোমাদের দাদাই খাবো। আর নারকেল টারকেল কিছু দিইনি, নারকেল আছে কিন্তু দেয়া হয়নি, ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, ওইটা দিয়েই করলাম। আসলে অল্প একটু তো, তাই এমনিই করলাম। বোতলগুলো কবে থেকে ধোবো ধোবো করে রেখে দিয়েছি, সময় আর হচ্ছে না, তাই আজকে ঠিক করেছি আজকে ছুটি আছে রবিবার, আজকের বোতল কটা ধুয়েই ফেলবো, নয় আবার কাল থেকে আমার ছোটাছুটি শুরু, আর এই কাজটা হবে না। আর প্লাস্টিকের বোতলগুলো একেবারেই বাদ দিয়ে দেবো, কাউকেই খেতে দেবো না। জল একটা দুটো থাকে, যখন তাড়াহুড়োর মধ্যে বেশি বোতল লাগে তখন ওগুলোতে খাওয়াও হয়। আর এই বোতলগুলো একদম ধুয়ে জল ভরে নেব, নিয়ে তারপরে ঘরে চলে যাব। তবে এখন একটু ভিজিয়ে রেখেছি। চলো কচুর শাকটা মনে হচ্ছে হয়ে গেছে, নামিয়ে আসছি। আর এখানে একটু ঢেঁড়স সিদ্ধ করছি, ভাতটা আসলে হয়ে গেছে তো তাই আলাদা বসিয়েছি। কয়েকটা জামা কাপড় ছিল আরও দিয়ে গেলাম, কেননা প্রচণ্ড রোদ, রোদের সাথে সাথে আবার মেঘও করছে জানো তো। তাই এই দেখো কয়েকটা জামা কাপড় তুললাম, কয়েকটা দিলাম।
গরম লাগছে মানেই একদম ক্লান্ত লাগছে। চলো
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আর শুয়ে আছি, আর মিঠি নিচে বসে অঙ্ক করছে, তাই জেগে ওকে পাহারা দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে এসেছি রান্নাঘরে। আজকের বানাচ্ছি হাক্কা নুডলস। আর এখানে দেখছো এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আলু পেঁয়াজ দিয়েই করবো, আর একটু ডিম দেবো, কাঁচা লঙ্কা দেবো। খুব সিম্পলভাবেই করলাম এটা। আর এই নুডলসটা বানিয়েই মিঠি আজকে পড়তে যাবে একটু, কেননা কালকে পরীক্ষা আছে। আর তারপরে একটু এসছি কামধেনুতে, কেননা একটু আজ মিঠি সকাল থেকে খালি বলছে একটু গোলাপ জামুন খাবো, তাই বললাম চলো একটুখানি গোলাপ জামুন কিনে নিয়ে আসি, যখন বেরিয়েইছি ওকে পড়তে দিতে। তাই ওকে পড়তে দিয়ে তোমাদের দাদা আর আমি একটু কামধেনুতে এসেছিলাম, তাই দেখছি কি কি মিষ্টি আছে। আর তারপরে কামধেনু থেকে বেরিয়েই না দোকানের সামনে দেখি একজন ভদ্রমহিলা বসে আছেন, বয়স্ক একটু, ওনাকে কিছু দিতে পেরে আজকে আমার খুব ভালো লাগলো।
ও মাসিমা, এ নিন, খাবেন? ঠিক আছে। আপনি কি এখানেই থাকেন? ও খাবেন ওটা? হ্যাঁ,
চলো তোমাদের দেখাই আজ একটা কাজ করলাম। মিঠি এখন পড়তে গেছে, আর এখন তো রুটি করব না। দেখো কিছুটা জামা কাপড় গুছিয়ে নিলাম, ওপরে মিঠিরগুলো রেখেছি আর এখানে মিডিলে আমারগুলো রেখেছি। যেগুলো আমরা রেগুলার ইউজ করি সেগুলোই এখানে রেখেছি। সব সময় যেগুলো মানে তাড়াহুড়োর সময় হাতের কাছে পাই সেরকম। আর আমার তো শাড়ি সব আলমারিতেই থাকে, কিন্তু এখানে রাখলাম যেগুলো স্কুলে পরে যাই আর সব সময় যেগুলো ব্যবহার করা হয় সেগুলোই রাখলাম।
10টা বেজে গেছে। চলো বন্ধুরা, এবারে রুটি করব, রান্নাঘরে যাই। অনেকক্ষণ চলে এসেছি ঘরে, ঘরে মানে বাড়িতে। আর এবারে ও চুলটা বাঁধবো, চুল না বেঁধেই চলে এসেছি, শুয়েছিলাম তো তাই। চলো রুটিটাকে করে নিয়ে আসি।
এখানে আটা তো মাখা হয়ে গেছে। আর চলো আমি না রুটিটা ময়দা দিয়ে বেলি, তাই একটু ময়দাও আমাকে নিতে হবে। তার আগে চাটুটা বসিয়ে দিই, চাটুটা গরম হোক। তারপরে ময়দাটা এই যে এটার মধ্যে না একটু ময়দা রাখি, আমার রুটিটা বেলতেও সুবিধা হয় এর থেকে নিয়ে, আর বারবার ঢালাঢালিও করতে হয় না। দেখছি আটার মানে ময়দাটা কমে গেছে, তাই চলো ময়দাটা আগে আর একটু ঢেলে নিয়ে রাখি। আর রুটি তো রোজই করি, রোজই লাগে, তারপরে রুটিটা করব। আর একটুখানি কি করব জানো তো, পেঁপে করব। রুটি আমার হয়ে গেছে। আর এখানে একটু পেঁপের তরকারি বসিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে। কেন তোমাদের দাদা রাতে চিকেন খাবে না, আমার মনেই ছিল না। যাকে চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো গুড নাইট।